আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসালাল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়েছেন, সিরাতাম মুস্তাকিমান, সঠিক পথের দিনের উপমা, দিনের দৃষ্টান্ত দিলেন নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই। দিনের দৃষ্টান্ত দিতে যেয়ে তিনি বললেন যে একটি সোজা রাস্তা আছে, সিরাতাম মুস্তাকিম মানে একটা সোজা পথ, একটা সোজা রাস্তা, এমন সোজা রাস্তা, ওয়ান জামবাতাই সুরান, আর সোজা একটা রাস্তার দুই প্রান্তে দুটো দেওয়াল ঘেঁষে গেছে, মানে ডানে বামে দুই প্রান্তে দুটো উঁচু দেওয়াল আছে, মাঝখানে একটি রাস্তা, অর্থাৎ দুই সাইডে দুই বাগান আর মাঝখানে রাস্তাকে দেওয়াল দিয়ে আলাদা করে দেওয়া হয়েছে, মাঝখানে একটি রাস্তা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়ান জামবাতাই জামবাতাই সিরাতি সুরান, এই একটি রাস্তার দুই প্রান্তে রয়েছে দুটি দেওয়াল, অফিহা আবওয়াবু মুফাত্তাহাতুন, আর এই দেওয়ালগুলিতে অনেকগুলো খোলা দরজা আছে, উন্মুক্ত দরজা আছে। ওয়া আলাইহা সুতুর মুরখাতুন, প্রত্যেকটা দরজার উপরে, মানে প্রত্যেকটা দরজার উপরে রয়েছে কালো পর্দা, পর্দা দিয়ে দরজাকে ঢেকে দেওয়া হয়েছে। ওয়াইন্দা রাসিস সিরাতি দাঈন, রাস্তার মাথায় একজন দায়ী, একজন আহ্বানকারী আছেন, তিনি আহ্বান করছেন দিনের দিকে। যে আহ্বানকারী তিনি বলছেন ইস্তাকিম আলা সিরাতিল মুস্তাকিম, তোমরা সকলেই দিনের উপরে অবিচল থাকো, সঠিক পথের উপরে অবিচল থাকো, লা তাআওয়াজু, এদিক সেদিক যেও না। অফাকা দালিকে দায়ী, আর ওই দায়ী ব্যক্তি, ওই আহ্বানকারী ব্যক্তির সামনে আরেকজন ব্যক্তি আছে, ওই ব্যক্তির কাজ হচ্ছে তিনিও ডাকছেন। ফালাম্মা কুল্লামা হাম্মা আবদুন আই ইয়াফতাহা শাইআম মিন তিলকাল আবওয়াব, কোন বান্দা যখন রাস্তার পাশের দেওয়ালের যে দরজাগুলো আছে, দরজাগুলোর কোনো দরজা যখন খুলতে যায়, তখন এই দাওয়াতদাতা আহ্বানকারী বলছে, ওয়াই হাক, আরে বেটা তুমি ধ্বংস, খবরদার দরজা খুলবে না। যদি ফাইন্নাকা ইনতাফতা, যদি তুমি দরজা খুলে ফেলো তাহলে তালিজহু, তুমি তাকে ধ্বংস করে ফেলবে, তাকেও ধ্বংস করবে, নিজেকেও ধ্বংস করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যটার ব্যাখ্যা করলেন, ব্যাখ্যা করে বললেন যে মাঝখানের যে সরল সঠিক পথ সিরাত মুস্তাকিম, এটি হচ্ছে দিন, এটি হচ্ছে হক, এটি বাতিল নয়, এটি হক, এটি সিরাত মুস্তাকিম, এটি একটি পথ। আর এই পথের দুই প্রান্তে যে দুটি দেওয়াল আছে, আর দেওয়ালের সাথে অসংখ্য অগণিত দরজা রয়েছে, প্রত্যেকটা দরজাই হচ্ছে মাহারিমুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, এগুলোই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যা হারাম করেছেন। আর দরজার উপরে যে পর্দা টানানো আছে, এই পর্দাটাই হচ্ছে হুদুদুল্লাহ, আল্লাহর সীমারেখা।
আর যে দাওয়াত দাতা সেই হচ্ছে কোরআনুল কারিম, তার সামনে যে ব্যক্তি দাওয়াত দিচ্ছে সেই হচ্ছে প্রত্যেকটা ব্যক্তির বিবেক, যে বিবেক মানুষকে ভালো কাজের দিকে ডাকে। তো দাওয়াত দাতা বলছে ওয়াই হাকা লা তাফতাহিল বাব, দরজা খুলো না। মানে দরজা খোলার অর্থই হচ্ছে ওই দরজা খোলা মানে অন্যায়ের মধ্যে প্রবেশ করে যাওয়া বা অন্যায়কে ইসলামের মধ্যে ঢুকে দেওয়া। তো দাওয়াত দাতা বলছে লা তাফতাহিল বাব, এই দরজা কখনো খুলবে না, যখনই দরজা খুলে যাবে তখনই মানুষ ধ্বংস হয়ে যাবে। কিন্তু সেই দরজা খুলে গেছে, দরজা খুলে এই দরজাগুলো দিয়ে বিদাতের পর বিদাত, শিরকের পর শিরক, হারামের পর হারাম, সবগুলো ইসলামের মধ্যে প্রবেশ করছে। আজকে দেখবেন না কেউ হালালকে হারাম বলছে, হারামকে হালাল বলছে, সুন্নাতকে বিদাত বলছে, বিদাতকে সুন্নাত বলছে। বুঝেও না সুন্নাত কোনটা বিদাত কোনটা নির্ণয় করা কঠিন। এমনভাবে মানে বন্যার মতো যে বিদাতগুলো আমাদের মাঝে চলে এসেছে, ওই ওই সিরাত মুস্তাকিম সঠিক পথ মানে দিনের উপরে আমরা অবিচল থাকতে পারিনি। বিদাত দিয়ে সংমিশ্রণ করে আমরা দিনটাকে পরিবর্তন করে ফেলেছি, দিনের তাহরিফ আমরা করে ফেলেছি। আমর বিন ইয়াহিয়া থেকে বর্ণিত, তিনি বলেন যে আবু মুসা একবার আবু আব্দুর রহমানকে বললেন যে হে আবু আব্দুর রহমান, আমি মসজিদের মধ্যে এমন কিছু দেখে আসলাম যে বিষয়গুলো আমি কখনো দেখিনি। তবে আল্লাহ আল্লাহর কসম করে বলছি, ইল্লা খায়ের, যা দেখেছি তা কল্যাণকর, ভালোই লাগলো। কি দেখলেন? আবু আব্দুর রহমান জিজ্ঞেস করছে যে আপনি মসজিদে কি দেখলেন? তখন আবু মুসা বলছেন যে আমি মসজিদে যেয়ে দেখলাম কতগুলো ব্যক্তি গোলাকার হয়ে বসে আছে। একজন ব্যক্তি তাদের লিডার, একজন ব্যক্তি তাদের নেতা, আর তাদের সামনে অনেকগুলো ছোট ছোট কঙ্কর জড়ো করা আছে। তো সাইয়্যেদ ব্যক্তি বলছে সাব্বিহু মিয়াতা মাররা, সকলেই তোমরা সুবহানাল্লাহ বলো একশো বার। সকলেই একশো বার সুবহানাল্লাহ বলছে। এরপরে বলছে হাম্মিদু মিয়াতা মাররা, সকলে আলহামদুলিল্লাহ বলো একশো বার। এরপরে বলছে হাল্লিলু মিয়াতা মাররা, একশো বার আল্লাহু আকবার বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। সকলেই একশো বার করে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। আবার সাইয়্যেদ বলে দিচ্ছে কাব্বিরু মিয়াতা মাররা, একশো বার করে আল্লাহু আকবার বলো, সকলেই একশো বার করে আল্লাহু আকবার বলছে। আবু আব্দুর রহমান বলছেন যে আপনি কি তাদেরকে বাধা দিলেন না, তাদেরকে এই কাজ থেকে বারণ করলেন না? আবু মুসা বলছেন যে আমি তোমার মতের অপেক্ষায় ছিলাম, তোমার রায়ের অপেক্ষায় ছিলাম। আবু আব্দুর রহমান মসজিদে গেলেন, যে এই পরিস্থিতি দেখার পর তিনি বললেন, আরে তোমরা এগুলো কি করছো, ছেড়ে দাও। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, তোমরা কখনোই দিনের উপরে নেই, তোমরা বেদিন হয়ে গেছো। তখন তাদের যে সাইয়েদ সে ব্যক্তি বলছে, ওয়াল্লাহি মা রাআইতু ইল্লা খায়ের, মা রাআইতু ইল্লা খায়ের। হে আবু আব্দুর রহমান, আমরা তো যে কাজগুলো করছি, একশো বার আল্লাহু আকবার, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার সুবহানাল্লাহ, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো তো ভালো ইচ্ছাই করছি। তখন আবু আব্দুর রহমান রাগান্বিত হয়ে বলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, কখনোই এটা কল্যাণকর নয়, বরং এটা দিনের উপরে নেই তোমরা, বরং তোমরা বিদাতকে চালু করে দিলে। এখন থেকে এখন থেকে বিদাতের প্রচলন ইসলামের মধ্যে করে দিলে আমি আশঙ্কা করছি কিয়ামতের আগে আগে একটি দল আসবে যাদের মাথা নেড়া হবে, যারা এরকম অদ্ভুত কিছু করবে, মনে হয় তোমরা সেই দলেরই অন্তর্ভুক্ত।
সুবহানাল্লাহ একশো বার বলা খারাপ ছিল কি? আপনার বিবেক দিয়ে যদি বিচার করেন, আমরা যদি বিবেক দিয়ে বিচার করি, খারাপ নয় তো, খারাপ নয়, ভালো জিনিস। ভালো জিনিস করার পরে আবু আব্দুর রহমান বলেন, আল্লাহর কসম করে বলছি, জান জাহান্নামে যাওয়ার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো, জান্নাতে যাওয়া তোমাদের পক্ষে সম্ভব নয়, কারণ তোমরা শরীয়তের মধ্যে বিদআত চালু করলে। কেন ধমক দিলেন? কারণ এবাদতটা তারা করেছিল যে জিকির, জিকির ঠিক ছিল, কিন্তু রসুলের দেওয়া পদ্ধতি অনুযায়ী হয় নাই। জোহরের সালাত দশ রাকাত, প্রথমে চার রাকাত সুন্নাত আল্লাহ রসুল সবসময় পড়েছেন, তারপরে চার রাকাত ফরজ, তারপরে দু রাকাত সুন্নাত আল্লাহ রসুল পড়েছেন, এরপরে আবার একবারে এই দু রাকাত নফল কোথার থেকে বানানো হলো? পকেট থেকে, জুব্বার পকেট থেকে, নাকি মুফতির কারখানা থেকে বের হলো? এসবগুলো আসলো কোত্থেকে? সলাতুল আওয়াবিন নামক একটা সলাৎ খুলে বসে আছে, সলাতুল আওয়াবিন, এই একটা সলাৎ আছে, এই সলাৎটা পড়তে হবে। সলাতের আবার বিভিন্ন রকমের সলাৎ আছে। অজুতে আবার অজুর প্রত্যেকটা হাতের কবজি পর্যন্ত ধৌত করতে একটা দোয়া, মুখ ধৌত করতে আরেকটা দোয়া, কনি পর্যন্ত ধৌত করতে আরেকটা দোয়া, পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করতে আরেকটা দোয়া, উজুর শেষে আরেকটা দোয়া, পানি খাওয়ার পরে আরেকটা দোয়া, জানামাজে দাঁড়িয়ে আরেকটা দোয়া, আবার জানামাজে নামিয়ে হাত বাঁধার পরে আবার নাওয়াতানুসিলিল্লাহি তাআলা রাকাতে বাকাতে এরকম দোয়া। কেন আসলো কোত্থেকে? তো আল্লাহ রসুলের পদ্ধতি অনুযায়ী যদি ইবাদত না হয়, তাহলে এই ইবাদতটা কখনোই দিনের ইবাদত বলে গণ্য হবে না। দিনের ইবাদত যদি না করে কবরে যায়, তাহলে যে মা দিনুকা প্রশ্নের জবাবে হা হা লাদ্রি বলা ছাড়া আর কোনো উপায়ই থাকবে না।